আপনার বোনকে আপনি তাড়াতাড়ি নিয়ে যান। এই মহিলার জন্য আমি বাড়িতে থেকে শান্তি পাই না। আমি আমার স্বামীর সাথে একটু ঘুরতে যাবো সেখানেও যাইতে পারি না। আমি আমার স্বামীর সাথে একটু সময় কাটাবো সেখানেও সময় কাটাতে পারি না। আমি সব সময় যন্ত্রণায় থাকি।
আমি যাইতাম না তোমার সাথে ভাই,
সমস্যা কি আমার একটু খুইলা কত?
আমি যাবো না, আমি একলাগে ঘুরতে যাবো।
কই ঘুরতে যাবি?
ওই যে কক্সবাজার পানি, ওই যে নদীর দেশে।
দেখছেন কেমন?
কই যেতেছিস তোরা?
মামা
আমার একলা রেখে বলা যাইব গা জানো, আমার তালা মেরা হয়ে যাইব। আর ঘরের ভিতর কটা আলু আছে, আর কটা ডাল আছে, খাই অল্প কটা ডাল আছে। আমারে কি কইছে জানো বৌমা? কয় এটা সিদ্ধ করে সিদ্ধ করে খালি খাইবেন। কও আমি কি মানুষ না গরু ছাগল? আমি কি এটা সিদ্ধ করে সিদ্ধ করে খাওয়ার মানুষ? কও হ্যাঁ, তোমার ভাইজান বাচ্চা থাকতে আমি কত ভালো ভালো জিনিস খাইছি, এই বৌমা আমার না খায় রাখে জানো। আমার কি করে ছাদের ভিতর আটকে রাখে, আমার কি করে জানো বাথরুমের ভিতর আটকে রাখে, আমার ঠিক মতন খাইতে দেয় না, আমার ধরে ধরে মারে। আমি থাকবো না।
এই আসো আসো, সময় নেই আর দশ পনেরো মিনিট আছে গাড়ি। হাই হাই বহুত দেরি হয়ে গেছে। কই আসো?
হুম,
কই যাইতেছিস বাবা?
কক্সবাজার।
কক্সবাজার?
হ্যাঁ
কি লিগা?
ঘুরতে যাইতেছি।
ও ওই যে ওই যে নদীর দেশে না? হ্যাঁ, এই জায়গায় যে পানিতে ভরা, ওই জায়গায় যাইতেছস?
হ্যাঁ ওই জায়গায় যাইতেছি।
কি আম্মা আপনি একটা কথা বলবেন সেটাও ভালোভাবে বলতে পারেন না? ওটা নদী না, সমুদ্র সৈকত। যাই হোক, আপনি বাসায় থাকেন, ভালোভাবে দেখাশোনা কইরেন, আমরা কদিন পর ফিরবো।
বৌমা আমি কি একলা একলা থাকবো?
তাহলে বিয়ে করাই দেই, আপনার স্বামীকে নিয়ে থাকেন।
এটা কি বলতেছো বৌমা? বাবা আমিও তোর সাথে যাবো, একলা একলা বাসার ভিতরে আর থাকতে ভাল লাগে না।
আহা, মগের মূল্য নাকি না? বলবেন আর আপনাকে নিয়ে যাবো আমরা।
তুমি ওই জায়গায় যা কি করবা? এই জায়গায় তো আমরা দুইজন যাবো, তুমি বাসায় থাকো।
না আমিও যাবো, আমিও একটু দেখবো।
এই যে তোমার মা লজ্জা শরমের মাথা খাইছে, লজ্জাও লাগে না। দেখতেছে ছেলের বউ আর ছেলে যাচ্ছে, সেখানে উনি আরো বোঝা হয়ে যেতে যাচ্ছে। ফালতু।
বৌমা এমন করে কইতেছো কে? তোমার মা ভাবো তাইলে ঠিকই নিয়ে যাইবা। ওই হইছে কি দেখো, একলা একলা আমি মুরব্বী মানুষ, আমার এমনি শরীর ভালো না, যদি মারা টারা যায় ঘরের ভিতরে একলা পড়া, এই যে তুমগোর সাথে লয়ে যাও, তোমরা ফুর্তি করে বাইরে টারে যাইও, আমি বাসায় থাকমুনি।
আপনি তো খোদার ঘর বাইন্দা আইছেন, এত ভালো ভালো মানুষ মরে যায়, কিন্তু আপনি তো মরবেন না।
বৌমা মরণের কথা কোয়া নাই, কে কোন সময় হেও জানো না, তুমিও জানো না, আমিও জানি না, এ উপরে আল্লাহ ছাড়া। এত কথা কোয়ার দরকার নেই বাবা, আমার লয়ে যাস না।
আচ্ছা আপনি তো একটু বুঝবেন নাকি?
ওই কবে বাইরে গেছি?
এই চুপ করেন, কথা বলে বেশি বেশি। আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, ছেলে আর ছেলের বউ যাচ্ছে কক্সবাজার একটু নিরিবিলি থাকতে, আপনি সেখানে ঢুকতে যাচ্ছেন, মান সম্মানের মাথা খাই ফেলছেন।
আমি তো তোমার সাথে থাকবো না, আমি আমার আরেকটা রুম নিয়ে দিবা, আমি ওই জায়গার ভিতরে থাকবো, একটু ঘুরমু বৌমা।
ছি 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 আম্মা, আপনার মতো মহিলা আর আমি দেখি নাই কখনো, এত বেলজ্জা আপনি।
আমি মরে গেলে আমার মনে করবা তুমি।
আল্লাহ, কার পাল্লায় পড়ছি আমি, এই আপদটারে নিয়ে নাও।
আমি আমি যামু বাবা, আমার লয়ে যাস না, দাঁড়া থাম, আমার কাপড় চাপড় দিলে।
আর দাঁড়াও, কই যাও তুমি?
শোনো, একটা কাজ করো, তোমার আম্মারে বিয়ে করায় দাও। হ্যাঁ, তার জামাইরে নিয়ে সে হানিমুনে যাবে কক্সবাজার।
তোরা বৌমা কি কইতাছ আবল তাবল আমার পোলার সামনে? আমার পোলা বিয়া করছে, আমার পোলা বড় হইছে না এখন?
এখন আমি বলছি আপনার খুব লজ্জা লাগছে তাই না? আর আপনি মা হয়ে যে ছেলে আর ছেলের বউয়ের মাঝখানে ঢুকতে চাচ্ছেন, সেখানে আপনার লজ্জা লাগতেছে না বিন্দু পরিমাণ?
আচ্ছা তোমরা কি থামবা? সময় কিন্তু শেষ, এত টাকা দিয়ে টিকিট করছি, গাড়ি কি আমার জন্য দাঁড়ায় থাকবো?
তোমার মাকে বলো না।
ও মা তুমি থাকো না বাসায়, আমরা যাই ঘুরে আসি, তোমার অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো না।
আমার কি মন চায় না একটু বাইরে যাওয়ার লাইগা? হ্যাঁ, কবে বাইরে গেছি? তোর বাপে বলার আগে দশ বছর হয়ে গেছে তোর আব্বা মরে গেছে গা, এই পর্যন্ত আর বাইরে যাইতে পারি নাই। তুই আমার পোলাই আমার দুঃখ বুঝোস না। কার কাছে দুঃখের কথা কমু? একটা বউ আছিস, বউয়ের কাছে দুঃখের কথা কইতারি না। কি পুরা কপাল আল্লাহ আমার দিয়া দিছে।
শোনো, তুমি না একটা কাজ করো, তুমি তোমার মাকে নিয়ে যাও, আমি যাব না।
তুমিও যাও বৌমা।
আরে দাঁড়াও না, কি আবল তাবল কথা বলছো? ও মা তুমি ঘরে থাকো না মা, কেন তুমি কাবাবে হাড্ডি হচ্ছ?
তোর আব্বার লাগে যখন আমি ঘুরতে যাইতাম, তোরে কি ঘরের ভিতর থয়ে যাইতাম? হ্যাঁ, তোরা তো আমার সাথে করে লয়ে যাইতাম। তুই কেমন পোলা মারে লয়ে যাইতে চাস না? হ্যাঁ, আমি যাবো
চুপ করবেন, চুপ করেন, চুপ করেন। তুমি একটা কাজ করো, আমার আর সহ্য হচ্ছে না, তুমি তোমার মামাকে কল দাও। কল, চুপ করেন,
না,
আ ঠিক কইছো তুমি।
কল দিয়ে বলো তার বোনকে তার বাসায় নিয়ে যেতে, এই আপনার ঘাড় যাবে।
আমি যাবো না। আমি কাপড় চোপড় আগে লই আই,
আরে মাইনাক বসো না, দাঁড়াও না।
আমি মরে যাবো একলা একলা থাকলে। ও ভাই, আমারে থইয়া যাইতাছে গা।
আরে দাঁড়াও না। মামা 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 আসসালামু আলাইকুম। মামা
আয়ো না ভাই, আয়ো না।
এক দ্রুত আমাকে বাড়তে আসো তো, তোমার বোনে পাগলামো শুরু করছে, একটু আসো মামা।
চুপ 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 চুপ।
না না, মিছা কথা।
ও মামা সিরিয়াস অবস্থা, তোমার বোনের অবস্থা খুব খারাপ, তুমি তাড়াতাড়ি আও। কি তুমি আশেপাশে আছো? আও আও আও, টেনশন নিও না, মামা আশেপাশে আছে, আইতাছি।
আমি যামু
হ্যাঁ যাইবা, তুমি যাইবা, তুমি তোমার মায়ের লগে যাইবা।
না না, আমি তোদের সাথে যামু। আমি কতদিন ধরে বাইরের আলো বাতাস দেই না, একটু ঘুরতে যাই না, বুড়া হয়ে গেছি গা দেখা কি হইছে? আমার কি মন নাই? হ্যাঁ, আমার কি বাইরে ঘুরতে মন চায় না? তোরা কেমন পোলা, কেমন পোলার বউ আমার। এ তোমরা কেউ শুনরা, কেউ কোথায় আছো? আমার পোলা আমার থইয়া যাইতাছে গা, দরজার ভিতর, ঘরের ভিতর দরজা লাগাইয়া।
আরে আটকাও আমারে, আরে এদিকে আসো।
এই যে
আরে মরে, তুমি এনে বসো তো, তুমি পাগল হয়ে গেছো নাকি? মানুষের কাছে কি আমার মান সম্মান খাইবা নাকি?
বুঝছি, দাঁড়ো, সোজা আঙ্গুলে ঘি
তাহলে তাহলে লয়ে যা আমারে।
আরে না, কিচ্ছু কইও না, মা পাইতাছে।
উঠবে না। শোনেন, চুপ কর।
তোমার জন্য এত আশকারা পাইছে, তুমি এত লাই দিছো তাকে বেশি বেশি না? এই যে শুনেন, অনেকক্ষণ আম্মা আম্মা ধরে আদর করতেছে, ভালোভাবে কথা বলতেছে, আপনার গায়ে লাগতেছে না? না বেশি কথা বললেন এখন ঘরটা ধরে বাড়ি থেকে বের করে দিব।
আমি কিন্তু মানুষের কয়ে দিমু তুমি আমার উপরে অত্যাচার করো, আমার মারো।
তাই নাকি? না মানছি।
হ্যাঁ
ওই যে
মামা আসছে মনে হয়, খোলো খোলো তাড়াতাড়ি খোলো।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইছো তুমি? তোমার বোনে কি পাগলামো শুরু করছে মামা, এর কিছু বুঝাইবা?
শুনেন, আপনার বোনের জন্য আমি এই বাড়িতে থেকে একটুকু শান্তি পাচ্ছি না। আপনার বোনকে আপনি তাড়াতাড়ি নিয়ে যান। এই মহিলার জন্য আমি বাড়িতে থেকে শান্তি পাই না। আমি আমার স্বামীর সাথে একটু ঘুরতে যাবো সেখানেও যাইতে পারি না। আমি আমার স্বামীর সাথে একটু সময় কাটাবো সেখানেও সময় কাটাতে পারি না। আমি সব সময় যন্ত্রণায় থাকি।
আমি যাইতাম না তোমার সাথে ভাই,
সমস্যা কি আমার একটু খুইলা কত?
আমি যাবো না, আমি একলাগে ঘুরতে যাবো।
কই ঘুরতে যাবি?
ওই যে কক্সবাজার পানি, ওই যে নদীর দেশে।
দেখছেন কেমন?
কই যেতেছিস তোরা?
মামা
আমার একলা রেখে বলা যাইব গা জানো, আমার তালা মেরা হয়ে যাইব। আর ঘরের ভিতর কটা আলু আছে, আর কটা ডাল আছে, খাই অল্প কটা ডাল আছে। আমারে কি কইছে জানো বৌমা? কয় এটা সিদ্ধ করে সিদ্ধ করে খালি খাইবেন। কও আমি কি মানুষ না গরু ছাগল? আমি কি এটা সিদ্ধ করে সিদ্ধ করে খাওয়ার মানুষ? কও হ্যাঁ, তোমার ভাইজান বাচ্চা থাকতে আমি কত ভালো ভালো জিনিস খাইছি, এই বৌমা আমার না খায় রাখে জানো, আমার কি করে ছাদের ভিতর আটকে রাখে, আমার কি করে জানো বাথরুমের ভিতর আটকে রাখে, আমার ঠিক মতন খাইতে দেয় না, আমার দৌড়া দৌড়া মারে। আমি থাকবো না।
এই যে মিথ্যা কথা কম বলবেন কিন্তু, এত মিথ্যা কথা বলেন কি জন্য মামা?
এই শাড়িটা পরছি দেখা আমার সকালবেলাও মারছে জানো, কয় হি নতুন শাড়ি পরা লাগে আপনার, আপনার বাসার কাজ কাম করবেন, আপনি নতুন শাড়ি পরছেন কি লিগা, সবসময় পুরান শাড়ি পরবেন। কও ভাইজান এমন অত্যাচার করে, আমি কইছি আমি যামু, আমি কিন্তু এখন লাগে যামু, আমি তোমার সাথে যাইতাম না।
দেখছো মামা, তুমি দেখছো তোমার বোনে কত মিথ্যা কথা কয়? আমার বউ নাকি এর ছাদে বন্দি করে রাখে, ঘরে বন্দি করে রাখে, না খাওয়াই রাখে, এর গায়ে বলে হাত দেয়। কই আমি তো একদিনও দেখলাম না।
তুই এত মিছা কথা কস কি লিগা? আমি কি মিথ্যা কথা কইতাছি? হি আমি তোর মা, তুই মার উপরে বিশ্বাস করস না, দুদিনের বউয়ের উপরে বিশ্বাস করস। আমি তো তোর কোনো সময় না খাওয়া রাহি নাই, আমি তোর এত যত্ন করে আদর করে মানুষ করছি, নিচে রাহি নাই পিঁপড়ে খাইবো, মাথায় রাহি নাই উকুনে খাইবো, আর তুই হে পোলা আমার দেখতেই পারো।
চুপ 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 চুপ, আর একটা যদি মিথ্যা কথা বলেন না আপনাকে এখনই বাড়ি থেকে বের করে দেবো।
বাবা, তোমার কত বড় সাহস, তুমি তোমার শাশুড়ির মুখ চাইপা ধরছো?
শোনেন মামা, আপনি তো এখন আপনার বোনের দেখতেই বলবেন তাই না? আপনার বোন যে কত কি করে সেটা আপনি দেখবেন না?
চুপ! মুখে মুখে তর্ক করো, বেয়াদব। তোর সামনে তোর বউ কিভাবে তোর মায়ের মুখ চাইপা ধরতেছে, তুই কিছু বলস না কেন?
এত কথা কইলে তো মুখ চাইবে ধরবো।
কিছু কয় না ভাইজান।
মামা
কথা বলো কেন? বেয়াদব, বেয়াদব কোথাকার। স্বামী স্ত্রী একবার ঠিক সেম টু সেম। মার জন্য মহব্বত হয় না, বোর জন্য খুব মহব্বত।
কার জন্য হবে? এই মহিলা, এই মহিলার জন্য হবে?
এই মহিলার পেটে তোমার স্বামী হইছে, তোমার স্বামীর উচিত এই মহিলার মাথায় করে রাখা। আমি তো দেখতেছি মারে মাথায় করে রাখে না, বউরে মাথায় করে রাখে। মায়ের তো মুখ চলে না, চলে তোমার মুখ, তোমার মুখ। আমার বোন
শোনেন মামা, আপনার বোন যে কত ভালো সেটা আমারও জানা আছে। আপনার বোনকে মাথায় তুলে রাখতে পারবো না, নিয়ে নাচতেও পারবো না। আপনার বোন যদি চাকরানির মতো এবারে থাকতে পারে তাহলে থাকবে, না হলে আপনার বোনকে নিয়ে আপনি চলে যান।
বেয়াদব, বেয়াদব কোথাকার।
আরো দুটা দাও ভাইজান।
ওই চুপ।
কিছু বলবি না তুই, কিছু বলবি না তুই, হ্যাঁ কিচ্ছু বলবি না।
আমি
আমার বোন, আমার বোন ছোটবেলার থেকে আমি বড় করছি। আমার বোন একটু বেশি কথা বলে, তবে আমার বোন খারাপ না। আমার বোনের মন মানসিকতা খারাপ না, আমার বোনের মন খুবই ভালো।
হুম হুম, দুধে ধোয়া তুলসী পাতা আপনার বোন।
আমার বোন দুধের দোয়া তুলসী পাতা।
হুম হুম, আমার না, আপনার বোনের সমস্যা, আমাদের সমস্যা না।
সমস্যা হয়েছে তোমাদের ভিতরে, তোমাদের স্বামী স্ত্রীর ভিতরে। ঠিক আছে, আমি মাইনা নিছি আমার বোনের সমস্যা। এই বাড়িটা তোমার বোনের, আমার বোন জামাই আমার বোনের নামে এই বাড়ি লেখা দিয়ে গেছে।
কার? হ্যাঁ।
আমি উপস্থিত ছিলাম, আমি নিজের সাক্ষী।
হ্যাঁ, হুম
আমার বোনের বাড়ির থেকে তোমরা সুন্দর করে বের হয়ে যাবে স্বামী স্ত্রী।
হুম,
এ মামা তুমি কি কও?
কি কইব তোরে?
হ্যাঁ ঠিকই কইছে।
আরে মারো কে কথায় কথায়?
এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলতে দেন।
তোর মারবো না কি করবো? গায়ের দাও কেন? গায়ের দাও কেন?
আরে তুমি বসো, আমি কথা বলি।
হ্যাঁ গায়ের দাও কেন? তুমি কি তোমার স্বামীর মতো মনে করছো আমারে?
মামা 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 তুমি আমার কথা শোনো, এই সব ঝাই ঝামেলা আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ
তার চেয়ে বরং তুমি তোমার বোনটা তোমার বাসায় নিয়ে যাও, আমরা দুইজনেই বাসায় থাকি।
এই বাড়িটা কার?
আমাদের
আবার কথা বলো তুমি। তোমার বলছি না ঠোঁট দুটো বন্ধ রাখবা।
মামা তোমার বৌমার গায়ে তুমি হাত দিতাছ।
কি করবো? চুমা দিব তোর বউরে? তোর বউ তো, তোর বউ তো আমার বাগনি লাগে।
হুম,
হ্যাঁ বাগনি না হলে অন্য কেউ হলে না ঠিক আমি দেখাই দিতাম। এখন আমার আগের চরিত্রটা, আমার রূপটা দেখাই দিতাম আমি। আমি কিন্তু অনেক একসময় অনেক খারাপ ছিলাম, এখন ভালো হয়ে গেছি। বয়স হচ্ছে না খারাপ, বয়স হচ্ছে না এই জন্য ভালো হয়ে গেছি।
জানি, এর লেগে তোমার বোন ওই রকম হয়েছে।
আবার কথা বল বেয়াদব। এটা আমার বোনের বাড়ি, আমার বোন এখান থেকে কোথাও যাবে না, যাওয়ার হলে তোরা বেরোবি।
কই যাবো আমরা?
মগের মূল্যক না,
আবার কথা বলো। বসতে বলছি না, বসতে বলছি না। বেয়াদব মেয়ে,
দেখছো?
তোমার গায়ে হাত দিতেও না আমার লজ্জা লাগে। তোমার মতো মেয়ে আমার ভাগিনার বউ, তখন কি দেখেছে আমার বোন জামাই তোমার নিয়ে আসছিল এই বাড়িতে।
না না ভাইজান, আমরা আনি নাই তো, এই যে বদমাশের বাচ্চা আনছে, এই হারামির বাচ্চা আনছে।
যাও তো তুমি তোমার ভাইয়ের লগে বাড়ি থেকে পারো।
জানো ভাইজান কি কইছে? যদি একবার আমারে বাই করতে পারে এই বাসাতে, তাহলে আমার আর গেটের ভিতর ঢুকতে দিব না।
তুমি চুপ থাকো।
দিবই না তো।
এই মেয়ে, সাপ সাপ আমার ডিসিশন শুনে নাও।
আমার ডিসিশন শেষ ডিসিশন, যেটা বলবো সেইটাই। আমার বোনের ভরণ পোষণ থেকে শুরু করে আমার বোন যখন যেটা বলে সেটা তোমাদের মাথা পাইতা মাইনা নিতে হবে। আর যদি মাইনা না নিতে পারো তাহলে এই বাসা থেকে বেরোয় যাবে এক্ষণ এই মুহূর্তে। আমার বোনকে আমি লাগলে দশজন দাসী বান্দি রাইখা দেবো, ওরা আমার বোনের দেখাশোনা করবে।
এইটা তো তোমার বাড়িতে নিয়ে যাও, রাখতে পারো।
আমার বাড়িতে রাখবো কি লিগা? এই বেটা, আমার বাড়িতে রাখুন কি লিগা?
এত খরচ।
আমার বোনের সম্পত্তি যখন মনে কর দিয়ে দিছি তখন তো তোর নামে সব নিত, তুই তো বেচা কিনা খাইছ, বেচা কিনা গায়ের দশকে গায়ের দশকে তোর অনেকক্ষণ ধরে গায়ের দশকে।
এই যে শুনেন শুনেন আমার
একদম
শয়তানের বাচ্চা, শয়তান হিজড়ার বাচ্চা, তোর মামার গায়ে হাত তুই কিছু করিস না? বল বল,
আরে মারবো তো, এত কথা কয় নাকি? একটু চুপ থাকতে পারো না? আমি তো কথা কইতেছি।
কখন?
আমার কাছে কি মনে হইতেছে জানো? হুম, একজন মা তার সন্তানদের শাসন করতেছে। আমার কাছে মনে হইতেছে এটা তোর বউ না, এটা তোর মা। তোর মুখ কিভাবে সামলামু, কোথায় সামলামু?
মুখ সামলে কথা বলেন।
হ্যাঁ,
শুন, আমার কথা শুনেন এখন আপনি। কথা হচ্ছে আপনার বোন এই বাড়িতে থাকবে, আপনি তাই চাচ্ছেন না আমরা বের হয়ে যাব? আপনার বোনের যেমন সমান সমান ভাগ, তেমন আমার স্বামীরও এই বাড়িতে সমান সমান ভাগ আছে। আর আপনার বোনের কিসের ভাগ? কি সম্পত্তি আছে তার? হ্যাঁ, তার বাবা ছেলের সম্পত্তি।
কথা বললা কেন তুমি? তুমি এখানে কথা বললা কেন? হ্যাঁ,
আমি কথা বলবো না কেন?
এ মামা,
আমার স্বামীর বাড়ি আমি কথা বলবো না, কে কথা বলবে?
তোর স্বামীর বাড়ি না?
মামা,
তুই যদি এক কোণ এই মুহূর্তে ডিসিশন নিবি, সম্পত্তি চাস না বউ চাস? যদি সম্পত্তি চাস বউ রে এক কোণ এই মুহূর্তে কারোর উপর তালাক দিবি, আর যদি বউ চাস তাহলে এক কোণ এই মুহূর্তে বাসা থেকে বেরোবি। কোনটা? তিন গুণ দাঁড়া।
এই আরে হিজড়ার বাচ্চা, তুই কিছু বল।
তোমার মা হিজলা, তোমার বাপ হিজলা, আমার পোলা হিজলা হইব কে?
এই চুপ থাক তুই। ক কি চাস?
মামা,
এখন ক কি চাস? কি চাস?
এই
দুইটা অপশন, বউ অথবা সম্পত্তি, কোনটা?
মামা হইছে কি, এখন এখন তো
কথা ক, কথা ক, কথা ক।
আমি আমার বউরে তো অনেক ভালোবাসি মামা।
ভালোবাসো?
ও
বাইর বাইর বাইরে তো বলছি, যার নামের চৌরাস্তা যাবি, বাইর
কোথায় যাব আমরা? মানে
ভাইজান, ভাইজান,
বাইর।
এই বুড়ি, এখন তো শান্তি হয়েছে না বুড়ি?
চুপ থাক তুই।
হুম হ্যাঁ।
এই বুড়ি কারে বলে? বুড়ি তোর মা, তোর বাপ, তোর চোদ্দ গোষ্ঠী বুড়ি। বাইর বাইর।
মামা কামটা কিন্তু
দূর বেটা, বাইর। কোন কাজ ভালো হয়েছে না হয়েছে পরে বুঝবো, বাইর বাইর।
ভাইজান, ভাইজান, কাজটা ভালো করছো। অগরে যদি আরো দুই বছর আগে বাই করে দিতে না, তাহলে আরো ভালো হইতো।
যা ভিতরে যা, আমি দেখতাছি। এখন থেকে এই বাড়িতে তুই একাই থাকবি, লাগলে লোকজন রেখে দেবো। যা ভিতরে যা, তোর সেবা যত্ন কোনো জায়গায় ত্রুটি হইব না। যা, তোর জামাইরা আমি কইছি আমি যতদিন বাচ্চা থাকুম অতদিন তুই ভালো থাকবি। যা ভিতরে যা, আমি দেখতাছি।
আয়ো, তুমি কিছু খাইবা না?
না খামুনে, যা। আর এক কাজ কর, তোর এই দলিলগুলা বাই কর।